Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি সবাই তোমরা ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। ঘড়িতে বাজে সকাল পৌনে ছয়টা, আর দেখেছো কি পরিমাণে রোদ উঠেছে। আজকে রোদটা যেন একটুখানি বেশি। তো আমি মেয়ের জন্য খাবারটা বানিয়ে নিচ্ছি, যে খাবারটা খেয়ে প্রতিদিন সে স্কুলে যায়, তো ওটসটা করে নিয়েছি ওর জন্য। এবার ওকে খাইয়ে দেবো। আমি কিন্তু ঘুম থেকে উঠেছি সেই সাড়ে পাঁচটা বাজে, কিন্তু উঠে দেখছি সে একই রকমের রোদ। এত পরিমাণে রোদ দিয়েছে, এত পরিমাণে রোদ যে কি বলি। আর এদিকে খাওয়া রেডি হয়ে গেছে। এবার চলো আগে মেয়েটাকে খাইয়ে দিই, সে একা একা অনেকটা রেডি হয়ে গেছে। এবার ওকে খাইয়ে দেবো। আর রাতে যে বিনুনিগুলা বেঁধে দিয়েছিলাম, তো বলছিলাম এগুলা খোলো, আমি তোমার চুলটা বেঁধে দিচ্ছি, তো সে আবার এই বিনুনিগুলাকে খুলছে। তো চুলটা আঁচড়ে বেঁধে দেবো, দিয়ে ওকে স্কুলে পাঠাবো। ওর পাপাই আজকে বাসে তুলে দিয়ে আসছে, আমি আর আজকে যাচ্ছি না, কারণ ওর পাপা বলছে যে ওকে দিয়ে এসে বাড়ি চলে যাবে, খুব তাড়াহুড়ো করে মানে তাড়াতাড়ি করে যাবে, কারণ এত পরিমাণে রোদ উঠেছে, ওই স্কুটি করে যায় তো, তো সেই কারণে বেশি রোদে গেলে না অসুবিধে হয়, তো তাড়াহুড়ো করে বাড়ি বেরিয়ে যাবে। তো বলছিল আমার জন্য একটু চা করো তো, আর তুমিও একেবারে চাটা নিয়ে আসো, কারণ ও জানে চা খেতে গেলে একজন সঙ্গী ছাড়া ভালো লাগে না, দেখবে তাই না। আর এই সকালটাই আমাদের চা দুজনা মিলে বসে চা খাওয়ার একমাত্র সময়, কারণ বিকেলে সে চাটা এতটা বেশি পছন্দ করে না খাওয়া, কিন্তু আমি তো বিকেলেও চা খাই, সকালেও চা খাই। এটা একটা মস্ত বড় বাজে নেশা বলতে পারো, কিন্তু কি করব বলো, এই নেশাটাই আমার জীবনে আছে। আর এদিকে দেখো চা হয়ে গেছে, আর দেখো এদিকে ফুলটা তুলে নিচ্ছি, বুঝতেই তো পারছো আমার স্নান হয়ে গেছে। যতটুকু যে আশিবাসি কাজ থাকে সমস্ত কিছু সেরে স্নান করে এবার ফুল তুলতে চলে এসেছি। এখন আবার দিনটা করলো অন্ধকার, না জানি বৃষ্টি আসবে কি না বুঝতে পারছি না, কারণ ওই আষাঢ় মাসের বৃষ্টি তো, বউ না জানি বৃষ্টি যাকে বলে, এই রোদ এই বৃষ্টি এরকম হয়। তো এদিকে দেখো সমস্ত কিছুই তুলে নিলাম অম্বুবাচীর জন্য, যেহেতু কয়েকদিন তুলসী পাতা পারতে পারছিলাম না, তো আগের তুলসী পাতাগুলি দিয়ে পুজো হচ্ছিল, কিন্তু এখন এগুলা দেখছি একটুখানি কালো কালো হয়ে গেছে, তাই আজকে একটুখানি তুলসী পাতাটাও তুলে নিলাম। আর আজকে বারটা কিন্তু তোমাদেরকে বলতে ভুলে গেছি, আজকে হচ্ছে বৃহস্পতিবার, মেয়ে তো সকাল সকালই চলে গেছে, তো সে আসবে, তাকে নিয়ে আসবো বাস থেকে নামিয়ে, কারণ ওর বাবা যেহেতু আজকে বাড়িতে নেই, ডিউটিটা পড়েছে আমার উপরে। আর এদিকে দেখো গপুকে রেডি করে এবার সুন্দর করে সাজিয়ে দিয়েছি। গোপু সোনার সাজ শৃঙ্গারটা আজকে তোমাদের কেমন লাগলো জানিও। প্রত্যেক দিন আমি গোপু সোনার শৃঙ্গার দর্শন করাই, আর সত্যি ভোগ দর্শন শৃঙ্গার দর্শন এসব করলে না সবার ভালো হয়, মঙ্গল হয়। আর আমি চাই গোপুসোনা সবার ভালো করুন, মঙ্গল করুন। আর রাধা মার মাধবকে তো প্রতিদিনের মতো সুন্দরই লাগছে, এত সুন্দর লাগছে যে চোখ ফেরানো যাচ্ছে না। আমার সারাদিনের যতটুকু ভালো লাগা ততটুকুই আমি ভ্লগের মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরি। তোমরা অনেকেই ভালোবাসছো আমার এই ভিডিওগুলো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। কমেন্ট করে না জানালে আমি ঠিক বুঝতে পারবো না যে তোমরা ঠিক কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছো এবং কে কত দূর থেকে আমার ভিডিওটি দেখছো। তো পুরো সিংহাসন এবং গোপুসোনার দোলনা সমস্তটাই ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। এবার ধূপ ধুনু জ্বালিয়ে দেবো। আর গতকাল যেহেতু মা এসেছিলো, মাই সমস্ত পুজোর বাসন সুন্দর করে মেজে দিয়ে গেছে, তো বেশ সুন্দর করে মেজে দিয়ে গেছে মা, এত চকচক করছে যে কি বলি। আর পুজোর এই পিতলের বাসনগুলো না চকচক না করলে দেখবে ভালো লাগে না। তো যথারীতি দেখো পুরো ঘরেই আমি এক এবার ধুনুটা দেখিয়ে নিচ্ছি। এটা এই ধুনুটা আমার বেশ ভালো লাগে। তারপর হ্যাঁ, পুজো টুজো দিয়ে রেডি হয়ে গেছি মেয়েকে আনার জন্য। তার মাঝখানে রান্নাঘরে টুকিটাকি কিছু কাজ ছিল, রান্না তো সেরকমভাবে কিছু করিনি, তারপরেও যতটুকু টুকিটাকি যা ছিল সেটা কমপ্লিট করে দেখো এবার চলে এসেছি রেডি হয়ে মেয়েকে স্কুল থেকে বাস থেকে নামিয়ে আনবো। আর হ্যাঁ, ইতিমধ্যেই কিন্তু আমি ওকে নিয়ে চলেও এসেছি বাড়িতে। আর এখানে ছোট্ট একটা বিড়াল ছানা দেখে সে এতটা খুশি হয়েছে, দেখো বাড়িতে ঢুকেই বিড়াল ছানা একটা দেখতে পেয়েছে, বেশ খুশি হয়েছে, দাঁড়িয়ে পড়েছি বিড়াল ছানা দেখার জন্য। আর বিড়ালটাও কি সুন্দর, কি কিউট, কি মিষ্টি দেখতে যে কি বলি। আর ও না বারবার এগোচ্ছে পেছোচ্ছে, এগোচ্ছে পেছোচ্ছে। ও ভাবছিল যে ছানাটাকে ধরবে, কিন্তু বিড়াল ছানাগুলি খুব চালাক থাকে দেখবে, তাই না? সেগুলোকে কিন্তু আর ধরা যায় না। তো মিঠি অনেকক্ষণ যাবত ওর সাথে খেলা করছিল, আর এই ইনোসেন্ট মুখটা যে কি সুন্দর লাগছিল যে কি বলি, খুব সুন্দর বেড়ালের ছানাটা। তো এবার ঘরে গিয়ে ওকে স্নান করাবো, খাওয়াবো। আর রান্না আজকে সেরকম কিছু করিনি জানো তো। রান্নাটা করিনি কেন বলো, বর যেহেতু আজকে এবেলা খাচ্ছে না, রাত্রে খাবে, তো রান্নাটা রাত্রেই করব ভাবছি। তো রাতে রান্না যেহেতু করব, এখন আর দুপুরে কিছু করছি না। ওই কালকের একটুখানি চিকেন ভর্তা আছে, সেটা দিয়ে মিঠি খা মিঠি আর আমার খাওয়া হয়ে যাবে। আর আমি একটুখানি আম দিয়ে দুধ দিয়ে খেয়ে নেব। তো গতকালের বাসনগুলা এবার একটুখানি গুছিয়ে নিচ্ছি। রান্নাঘরের কাজ তো প্রায় শেষ, তবে ওই ঝুড়িটা খালি না করে দিলে না মাসি এসে বাসন মাজতে অসুবিধে হবে। আর এদিকে সমস্ত বাসন এবার জায়গা মতো রেখে দিচ্ছি। আর আগামীকালকে রথযাত্রা, কে কে রথযাত্রাতে কী কী প্ল্যান করলে জানিও। আমাদের এখানেও বেশ অনেকগুলি রথ বেরোয়, কিন্তু রথযাত্রাটা বেশ দু এক বছর আগে আমাদের এখানে খুব একটা বাজে ইনসিডেন্ট ঘটে যায়, তারপর থেকে রথযাত্রার নামটা শুনলে ত্রিপুরাবাসী আঁতকে ওঠে। কিন্তু তারপরেও এটা যেহেতু সবচেয়ে সুন্দর একটা মানে জগন্নাথ দেবের একটা সবচেয়ে বড় উৎসব, তো এই উৎসবটা মিস করা যায় না, তাই না? তো রথযাত্রায় কে কী প্ল্যান করছো জানিও। আমি সময় সুযোগ পেলে অবশ্যই রথ দেখতে বেরোবো, রথের দড়ি টানতে বেরোবো, কারণ রথের দড়ি টানাটা খুবই প্রয়োজন, বছরে একবার রথ হয়, তাই না?
ছোট ছোট রথও কিন্তু বাড়িতে আসে। গতকাল রাত্রে মেয়ে আমাকে বলছিল, মা পরশু দিন যেহেতু রথযাত্রা, তো চলো না আমরা একটা রথ বানাই। তো ওর না ভীষণ রথ বানানোর ইচ্ছে ছিল, তো ওর পাপাকে বলেছিল কার্ডবোর্ড এনে দিতে। যেহেতু ওর পাপা এনে দিতে পারেনি, তো তার মনটাও একটুখানি খারাপ হয়ে গেছিলো। তো বলছিল, মা আমাকে তো পাপা এনে দেয়নি। তো বলছিলাম ঠিক আছে আগামীবার করো, এবার থাক। আর এদিকে দেখো ও খেতে বসে গেছে, আমি ওকে ভাতটা গরম করে দিলাম। ভাতও আজকে রান্না করতে হয়নি, গতকালকের ভাতটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই ছিল। আর এদিকে খাওয়া দাওয়া শেষ করে এসে দেখছি কীরকম বৃষ্টি পড়ছে, দেখো পুষ্প বৃষ্টির মতো পড়ছে। তো এটা হচ্ছে ঠিক সন্ধেবেলার Vlog. হ্যাঁ, ওর বাবা আসার সময় কিছু মুদিখানার বাজার নিয়ে এসেছিল। আর আমরা যেহেতু সরকারি চাকরিয়ান নই, তাই আমাদের ঘরে এরকম ছোট মানে যখন যেটা প্রয়োজন হয় ঠিক তখন সেটাই আনা হয়। কিন্তু আমি মিঠির বাবাকে সয়াবিনের কথা বলিনি, তাও সে নিয়ে এসেছে। যাকে আর যেটা বলছিলাম যে আমরা তো আর সরকারি চাকরিজীবী নই যে মাসের বাজারটা মাসে করবো। আমাদের ঘরে কখনোই মাসের বাজার মাসে হয় না, যখন যেটা লাগে একটু আধটু করে ওর পাপাকে বলে দিই, সে টুকটাক করে নিয়ে আসে। আর খুবই অল্প পরিমাণে, স্বল্প পরিসরেই আমার সংসারে জিনিসপত্রের প্রয়োজন হয়, তো যতটুকু যা প্রয়োজন হয় ঠিক ততটুকুই ওকে পাপাকে দিয়ে আনাই। কিন্তু আজকে সয়াবিনটা একটুখানি এক্সেস এনে ফেলেছে, কারণ সয়াবিন আমার ঘরে আছে, তো এটা না আনলেও হতো, কিন্তু বোঝায় কে বলো। আর এদিকে যে মশলাগুলি এখন আর লাগবে না সেই মশলাগুলি গুছিয়ে রেখে দিচ্ছি। এটা যেদিন লাগবে সেদিন বের করবো। আর একখানা তেলের প্যাকেট এনেছে, তেলের প্যাকেটটাও এখন লাগছে না, যখন লাগছে তখন বের করে দেবো। এক্সট্রা প্যাকেটটা ওইখানেই রেখে দিলাম। আর দেখছি শুকনো লঙ্কার কৌটোটাতে শুকনো লঙ্কা শেষ হয়ে গেছে গুঁড়ো, তো শুকনো লঙ্কাটা এভাবে ঠিক আমি তোমার ঢেলে নিচ্ছি। আগে কি করতাম বলো তো, ওই যে গোটা শুকনো লঙ্কা না, সেটাকে একটুখানি কড়াইতে ভেজে, মানে কড়াইতে গরম করে মিক্সিতে পেস্ট করে রেখে দিতাম। তাতে দেখলাম দেখতাম আমার এত পরিমাণে হাঁচি কাশি হয়, পুরো মরিচের গুঁড়ো পরে নাক মুখের অবস্থা খারাপ হয়ে যায়। সেই কারণে ওই রিস্কটা নিই না, যেহেতু ঝাল আমরা খুবই কম খাই আর ম্যাক্সিমাম ঝালটা কাঁচা লঙ্কারই হয়ে থাকে, তো সেই কারণে শুধুমাত্র রঙের জন্যই একটুখানি লাল লঙ্কার গুঁড়ো রাখতে হয়। ওই একখানা প্যাকেট ঢাললে বেশ অনেক দিনই চলে যায়। আর এদিকে দেখো এবার নুনটাও ঢেলে নিচ্ছি। নুনটা দেখছো অনেকটা পরিমাণে আছে, তারপরেও আমার মনে হয় নুন সবসময় কৌটো পূর্ণ থাকলে ভালো, তাই না? তাই আমি নুনটা কখনোই কমতে দেই না কৌটো থেকে, যতটুকু প্রয়োজন ঠিক তার বেশি এনে রাখি। আর এদিকে যত সব নোংরা ছিল সবগুলাকে একটা পলিথিনের প্যাকেটে করে রেখে দিলাম, আগামীকাল সকালে ফেলে দেব। আর এই যে সবজিপাতি এখন বাজার থেকে আনলেই দেখছি এটা পচা সেটা পচা এই হচ্ছে। আর এদিকে কিন্তু আমার রান্নাটাও হচ্ছে, যেহেতু বলছিলাম রাতে রান্না করতে হবে, ওই রান্নাটা করে আগামীকালকের জন্য কিছুটা সবজি কেটে রাখলাম। দেখছি কি করা যাবে, একটা তো নিরামিষ তরকারি হবে, আর ওইটা দিয়ে কি করছি আমি এখনও বলতে পারছি না, তবে মাছ টাছ কিছু একটা হবে। তো আগামীকাল রথযাত্রা, তাও আমার মাছ খেতে হচ্ছে, কারণ রাত্রেবেলা একটা নেমন্তন্ন বাড়ি আছে, যেখানে আমার ইচ্ছে না থাকলেও যেতে হবে। ইচ্ছে নেই বলবো না, যেহেতু নিরামিষ খেলে রথযাত্রার দিন ভালো হয় সেই কারণে বলছিলাম আর কি। তো সেখানে ওই যে বললাম ইচ্ছে না থাকলেও যেতে হচ্ছে, তো যেতে হবে, তো যাব সেই কারণে। আর নিরামিষটা ঘরে করে আর লাভ নেই, কারণ রাতে গিয়ে এমনিতেও মাছ খেতে হবে। আর এদিকে দেখো তোমার এই মাছের ঝোলটা রান্না করেছিলাম ঝিঙে দিয়ে আলু দিয়ে, কাটাপোনা মাছ ছিল সেটা দিয়েই রান্না করেছি। তো মেয়েকে আগে দিয়ে দিচ্ছি, মেয়ে খেয়ে নিক, তারপর ওই রান্নাঘরটা পরিষ্কার করব। আর আমাদের বাড়ির বউদের কপালটাই দেখবে একবার, ভাববে, মানে আমার সাথে তোমরা কারা কারা একমত সেটা বলবে। একটা জিনিস চিন্তা করে দেখবে, তুমি এবেলা করছো না তো, এবেলা একটুখানি রেস্ট করছো তো, ও বেলা ঠিক তোমার কাছে একটা কাজ চলে আসছে। মানে ওই বলে না যে একটা মানে তোমাদের তোমার সারা দিন পরিশ্রম করে যেতে হবে, সারা দিন পরিশ্রম করে যেতে হবে, তাতেই তোমার সংসার সুন্দর হবে, তাতেই তোমার পরিবার ভালো থাকবে, তাতেই তুমি ভালো থাকবে। সেটাই হচ্ছে আমরা ছোটোবেলা থেকে বাড়ির বউদের সংজ্ঞাটা ঠিক এরকমভাবেই পেয়েছি, তাই না? সংসারে যত মানুষই হোক না কেন বাড়ির বউদের উপরেই দায়িত্বটা একটুখানি বেশিই পড়ে যায়। তা সে দেখেও কিন্তু কেউ তার কষ্টটা বুঝবে না এবং দূর থেকে শুধু বলতেই পারবে যে তুমি তো ঘরেই থাকো, তোমার আর কী কাজ। সত্যি কথা বলতে কি জানো তো, আমরা ঘরে থাকি সেই কারণে আমাদের কাজের পরিসরটাও অনেকটাই বড়। কারণ যখন দেখবে একটুখানি রেস্ট করার সময় হচ্ছে তখনই বাচ্চা একটা বায়না করবে, এই জিনিসটা বানিয়ে দাও, তখন তাকে বানিয়ে তো অবশ্যই দিতে হবে, তার সাথে বড়দের বায়নার তো শেষ নেই। তো দেখো এদিকে আমার বাসন মাঝামাঝি হয়ে যাচ্ছে, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, গরমটাও বেশ লাগছে। ওই বৃষ্টি হবে হবে করে আর সেরকম বৃষ্টি হয়নি তো, তো গরম তো লাগবেই। আর গাছগাছালিতে বেশ কয়েকদিন ধরে জল দিচ্ছি না, ওই বৃষ্টি হবে বৃষ্টি হবে ভেবে বৃষ্টিও হচ্ছে না, জলও দিচ্ছি না। তো আজকে যদি ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কোনো সাউন্ড পেয়ে থাকে তাহলে মানে বুঝবে যে আমি ভিডিওতে সকালে ভয়েস দিচ্ছি, তো সেই কারণে একটুখানি সাউন্ড হচ্ছে। তো প্লিজ তোমরা মানিয়ে গুছিয়ে নিও। এখন আর রাতে ভয়েস দিতে পারি না, আর ওই রাতে ভয়েস দিতে পারি না করে করে বেশ কিছুদিন আমার ভিডিও করাই বন্ধ হয়ে গেছিলো। কিন্তু এটা করলে তো হয় না বলো, ভিডিও তো করতেই হবে। ভিডিও করাটা হচ্ছে, ভিডিও না করলে কি করে হবে, যেহেতু ভিডিও করছি আর একটা একজন তোমাকে ভালোবাসবে, আজকে ভিডিও করলাম, সামনে তিন মাস ভিডিও করলাম না, সেটা তো হলো না, তাই না? তো দেখো রান্নাঘরের সমস্ত কাজ শেষ। তো আজকের মতো এখানেই রাখছি ভিডিওটি এবং রান্নাঘর থেকেও বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ব্লগে। ততক্ষণের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে নিজের শরীরে খেয়াল রেখো। আগে নিজের শরীরে খেয়াল রাখবে, তারপর দেখবে সবার শরীরে খেয়াল রাখতে পারবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ব্লগে। Good night.